নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সাদা দবদবা। দর্শক এখানে রয়েছে মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিলভার রেসার কবুতর। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া, দেখতেই পাচ্ছেন সিরাজির কালেকশন মাশাআল্লাহ। দেখেন ডল পুতুল ডল পুতুল, এই ধরনের সিরাজি কবুতর কে না চায়, সবাই কিন্তু এই ধরনের সুন্দর এক জোড়া কবুতর সংগ্রহ করতে চায়। এখানে রয়েছে একদম বিশাল বড় সাইজের ইন্ডিয়ান মুম্বাই কবুতর, ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ, একদম রাজকীয় ঝুটি, গোলাপ জুটি, তার উপরে আবার একদম গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ, দেখার মতো, দেখছেন অস্থির মাশাআল্লাহ। ডান কালারের মুখির কালেকশন, চকলেট কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফুল জেটের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা মাদি না, বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর আর ডানেরটা মাদি।
1200 একদম।
1200 টাকা একদম। আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে। কবুতরের পাশাপাশি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দেশি মুরগি আছে, মোরগ আছে। আপনারা চাইলে কিন্তু দেশি মোরগ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। আর আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন একদম আপনারা সবচাইতে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক আনোয়ার ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে চশমা দিছেন,
চশমা দিলাম ভাই একটু,
মাশাআল্লাহ ভালো দেখা যাইতেছে। তো আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
যে কালেকশন অনেক আছে ভাই, খুব কম দামে দিছি তো মনটা ভালো, এর লেগে চশমা লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
খুব কম দামে দিছি দর্শকের কাছে, কি কম আমি এটা বলার নাই, ভিডিও না দেখলে বুঝবে না, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবে, ভিডিওর ফাঁকে ফুঁকে সব জায়গাতে ভিডিওর অফার আছে, এই অফারগুলো মিস অবশ্যই টানে, কিন্তু ভিডিও দেখলে মিস করবে, এই কারণে ভিডিও না টেনে ভিডিও দেখবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবে।
হ্যাঁ একদম অবশ্যই। আচ্ছা
মানে আমাকে যত উৎসাহিত করবে তত আমি ভালো ভালো কালেকশন করবো, কম দামে দেওয়ার চেষ্টা করবো দর্শক।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
ঠিকানা হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number 01722615007। এটা হলো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 09783557114, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা দেওয়া থাকবে।
WhatsApp number. আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে এবার দেখাই।
আচ্ছা এবার কবুতর দেখায়,
আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ভাই ভালো ভালো কবুতর আছে একদম ভাই, মার্কেটের সেরা সেরা কবুতর, একদমই সবচেয়ে আপনারা কম দামে নিতে পারবেন। দর্শক প্রদর্শন করতেছি একজোড়া রাসগোল্লার কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালার রাসগোল্লা, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মশলা, দেখতেই পাচ্ছেন লাইট কালারের মধ্যে। এটা আনোয়ার বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, বাচ্চা করা রানিং।
ভাই ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ
ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এটা এটা একদম 1600 ভাই, মাত্র 1600 টাকায়।
একদম 1600 টাকা, দামাদামি করা যাবে না, কোনো কিন্তু দামাদামি করা যাবে না।
না না, কোনো দামাদামি হবে না।
এগুলা কিন্তু আপনার 2000 2500 বিক্রি হয়, তো ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু মাত্র অনলি 1600 টাকা নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, একদম এক্সক্লুসিভ একটা আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু একদমই রেয়ার, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মার্শাল্লাহ। কালারটা দেখেন মার্শাল্লাহ, অ্যালমন্ড কালারের ভিতরে রাসগোল্লার কালেকশন, একদম বিগ সাইজের মধ্যে। আনোয়ার ভাই, সামনে যেটা আছে যে এটা কি বামে মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করানো।
ভাই এটা মাদি, 100% রানিং পেয়ার, একদম 1500 টাকা।
ভাই এটার দাম কত রাখবেন? 1500 টাকা ফিক্সড, কম টম নাই।
হ্যাঁ, ফিক্সড 1500, কম টম নাই। তবে এটা যদি নেয়, এর সাথে আমি আর একটা আছে, এটা আমি দেখা দিই।
আচ্ছা
এটাও একই কালারের, একই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে একদম 1800 টাকা।
1800 টাকা।
এটার সাথে তিনটে,
এটা নর না মাদি ছাড়ছেন?
এটা মাদি হওয়ার সম্ভাবনা।
মাদি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে 3 পিস 1800 টাকা, আর জোড়া নিলে এটা 1500 টাকা, আর 3 পিস নিলে দেখা গেল ওইটার দাম পড়তেছে 300 টাকা একদম।
3 পিস 1800 জান, জোড়া নিলে 1500 টাকা। হ্যাঁ একদম।
তাহলে একদম। দর্শক এখানে রয়েছে মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সিলভার রেসার কবুতর, মাশাআল্লাহ দেখার মতো।
না, এটা হলো আপনার কাশ্মীরি, কাশ্মীরি রেসার
দুইটা নাম, এটা দেশ গ্রামে কাশ্মীরি বলে ডাকে, ঢাকায় বাসায় আপনার সিলভার করে বলে ডাকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম রেয়ার কালেকশন। দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চোখগুলা মাশাআল্লাহ। আর দুইটার পায়ে কয়টা রিং ভাই?
ভাই, 8টা রিং আছে।
8টা রিং, তাও আবার গোল্ডেন কালারের মাশাআল্লাহ।
সব খুব খুব শখের ভাই কবুতর।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডাল্ট।
এটা মাদি। না না, এটা হলো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, 6 7 8 পর কি 9 পরে গো।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দাম চাইলে ভাই 2500 টাকা।
আচ্ছা,
আর কোনো ভাই যদি কোনো দাম না করে একদম 1600 টাকা, মাত্র 1600 টাকায়।
একদম মাত্র 1600 টাকায়। তো দর্শক আপনার ঝুটিওয়ালা চুইঠাল কাশ্মীরি রেসার পাইতেছেন, অনেকদিন কিন্তু ডিম বাচ্চা এদের থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে,
তাহলে মাত্র ভাই 1600 টাকায় একদম মাত্র, একদম গোল্লার দামে পাইতেছেন একজোড়া হাই কোয়ালিটির রেসার কালেকশন।
1600 একদম।
দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া দেখতেই পাচ্ছেন সিরাজির কালেকশন মাশাআল্লাহ। দেখেন ডল পুতুল, ডল পুতুল, এই ধরনের সিরাজি কবুতর কে না চায়, সবাই কিন্তু এই ধরনের সুন্দর একজোড়া কবুতর সংগ্রহ করতে চায়। এটাই যে ডাকাডাকি করতেছে দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু হিউজ ডাকে মাশাআল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ। আর বামে যেটা আছে মাদি। আর এটা আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। হ্যাঁ,
ভাই দাম কত রাখবেন?
এটা যদি নেয় একদম ভাই 1600 টাকা।
একদম কমায় দাম লাগবো ভাই, 1600 টাকা, একদম 1600।
হ্যাঁ একদম 1600।
দর্শক মাত্র 1600 টাকা একজোড়া হলুদ কালারের লাল টকটকা গিয়ারের কিন্তু সিরাজি কালেকশন পাইতেছেন। আর সিরাজি কিন্তু বর্তমানে মনে করেন যে 2000-এর উপরে বিক্রি হয়, 2000-এর নিচে কোনো কিন্তু ভালো সিরাজি নাই। তো দেখেন হাই কোয়ালিটির একজোড়া সিরাজি কবুতর পাইতেছেন মাত্র 1600 টাকা একদম, যে আগে টাকা দিবেন সেই কিন্তু সংগ্রহ করতে পারবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর ভালো মানের একজোড়া হেনা পটার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মধ্যে। আনোয়ার ভাই এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি, পিছনেটা নর।
এটা মাদি, পিছনেটা নর, ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটার সাইজ দেখেন আর কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা দাম কত রাখবেন?
এটার দাম অবিশ্বাস্য দাম।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম।
কি কন ভাই, মাত্র 1500 টাকায় ভাই গোল্লা কবুতর না দিলেন আপনি 1600 টাকায়, আপনি ফেন্সি কবুতর দিতেছেন ভাই মাত্র 1500।
হ্যাঁ ভাই, দিলাম আজকে মাত্র 1500 টাকা।
যে আগে টাকা দিবে সেই নিতে পারবে মাশাআল্লাহ, ধামাকা অফার।
হ্যাঁ, সেই নিতে পারবে, কিন্তু এটা ভিডিও চালু হওয়ার 10 মিনিটের মধ্যে কিন্তু নিতে হবে, নাহলে পাবে না।
পাবে না কিন্তু যে সেই পাবে।
যে আগে যোগাযোগ করবে সেই পাবে।
দেখেন ভাই 24 ঘন্টার মধ্যে নিতে হবে মাত্র 1600 টাকায়।
আর ডেলিভারি কিন্তু 24 ঘন্টার মধ্যে নিতে হবে। হ্যাঁ, ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ, আমার সব কবুতর কিন্তু ডেলিভারি আগে, আমার ডেলিভারির সাথে সাথে কারেন্ট ডেলিভারি।
হ্যাঁ 1600
কারণ আমার ঘরে জায়গা না বিধে আমি কম দামে মাল দিতেছি, আবার ঘরে রাখবো না আমি।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ডল পুতুল মাশাআল্লাহ। দেখেন ব্লু বার মুখী কালেকশন, দেখছেন ফুল জেটের মধ্যে মাশাআল্লাহ। আনোয়ার ভাই এটা কি ডিম বাচ্চা করছে নি?
ভাই না ভাই, বাচ্চা এটা।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই এটা?
হ্যাঁ, এক হাত পর হতে পারে।
এক পর মাশাআল্লাহ।
হ্যাঁ
সাইজ তো দেখা যায় তাহলে বড় সাইজের মধ্যে ভাই।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 1000 ভাই।
1000 টাকা একদম, একদম।
হ্যাঁ, একদম।
দর্শক মাত্র 1000 টাকা কিন্তু আপনারা ডল পুতল পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ ব্লু বার মুখী কবুতর মাত্র এক পরে আছে, বিশাল বড় সাইজের বাচ্চা কবুতর। আর বাচ্চা কবুতর কিন্তু সবারই পছন্দ, আর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে 1000 টাকা আপনার বাচ্চা জটে নিতে পারবেন। একদম ডল পুতুল মাশাআল্লাহ, ফুল জেড স্প্রিং। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একদম দেখেন মুখী কোয়ালিটির রাসগোল্লার কালেকশন, দেখেন দুইটার কালার এবং দুইটার মার্কিং কিন্তু একদম সেম টু সেম। বড় ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম 800 টাকা, একদম।
800 টাকায় ভাই মাত্র। দর্শক রাসগোল্লার কালেকশন পাইতেছেন 800 টাকায়। আর রাসগোল্লার কালেকশনের নাম নিলে কিন্তু এই কালো গোলার কিন্তু 1400, 1500, 1600, 1700 টাকা পর্যন্ত রেট আছে। আপনারা কিন্তু নিতে পারতেছেন মাত্র 800 টাকা একদম। যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন অনলি 800 টাকা একদম। প্রিয় দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে পাহাড় না পর্বত মাশাআল্লাহ। এগুলো দেখেন এত বড় সাইজ আর টকটকা লাল গিয়ার মতো একদম ডেনিশের মতো চোখ ঠোঁট দেখেন মাশাআল্লাহ। সাইজ দেখছেন ভাই রে ভাই, হোয়াইট কালারের মধ্যে এত বড় মাল্টেস কবুতর এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, ফার্স্ট টাইম দেখতেছি। বিশাল ভাই, পাহাড় না পর্বত ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর, রানিং পিয়ার ভাই।
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার ভাই, কত রাখবেন?
হ্যাঁ, একদম 5500 ভাই।
5500 টাকা একদম।
হ্যাঁ, 5000 করে দিলাম।
5.5 ভাই, 5000 ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ দিলাম, ফিক্সড।
দর্শক 5000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে বলতে পারি ভাই এটার কোয়ালিটি আছে মাশাআল্লাহ দেখার মতো। দর্শক এখানে হচ্ছে খুবই সুন্দর একজোড়া নতুন কবুতর, নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সাদা দবদবা। আনোয়ার ভাই ইন্ডিয়ান না বাংলা?
ইন্ডিয়ান লোটন ভাই,
ইন্ডিয়ান নতুন লোটে তো ভাই, হ্যাঁ লোটলে টাকা আছে কিন্তু।
100% লোটে। হ্যাঁ, লোটলে টাকা, নাহলে টাকা না।
আচ্ছা এই যে সামনে যেটা আছে ভাই এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, 100% 100%।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, কত দাম চাইতেছেন ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ, 1800, 1800, কোনো অপশন কোনো অপশন নেই।
দামাদামির অপশন আছে না নাই? 1800 টাকায়। তো দর্শক মাত্র 1800 টাকায় ইন্ডিয়ান নতুন কবুতর নিতে পারবেন। দেখেন একদম ভাই সাদা ধবধবা চুইঠাল, দেখেন পায়ের মোজাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের, এবং এটার বডি ফিটনেস কিন্তু খুবই ভালো আছে। যারা নিবেন জিতবেন কিন্তু। মাত্র 1800 টাকায় ইন্ডিয়ান নতুন কবুতর লোটে কিনা অবশ্যই আপনারা ভিডিও কলে লাইভে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি গররা কবুতর নাকি?
গররা গররা, হ্যাঁ পুতুল গররা।
গররা মাশাআল্লাহ, পুতুল গররা। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিছনেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
1200 ভাই, 1100 যান, 1000 করে দিলাম, একদম 1000।
1200 টাকা। 1100, 1000 টাকায়। তো দর্শক মাত্র 1000 টাকা কিন্তু আপনারা একজোড়া পুতুল গররা পাইতেছেন, কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না ভাই। 1000 টাকায় ভাই গররা কবুতর, আর কি লাগে? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমার মনে হয় না 1000 টাকায় কেউ গররা দিতে পারবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর এক জোড়া আপনার ডান কালারের মুখির কালেকশন, চকলেট কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ফুল জেটের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি না, বামেরটা নর, ডানেরটা
বামেরটা নর আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
100% ভাই ডিম বাচ্চা করা।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
1500 টাকা,
1500 টাকা, একদম 1500 ভাই।
1400, 1300, 1200, একদম, কোনো দামাদামি করতে পারবে না, একদম।
1400, 1300, 1200, একদম পারবেন না। 1200 টাকা একদম। দর্শক মাত্র 1200 টাকায় আপনার চকলেট কালার মুখী দেখছেন কত সুন্দর মার্শাল্লাহ, ফুল জেড স্প্রিং, মনের মতো এক জোড়া। দেখেন পুতুলও ফেলে যাবো, এত সুন্দর কবুতর। পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন নাম্বারে আপনার যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দয়া করে এখানে আর কোনো রকম দামাদামি করা যাবে না, একদম মাত্র 1200। মাশাল্লাহ দেখেন বিশাল বড় সাইজে এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর মাশাল্লাহ। ডাক দেখছেন আর গর্জনটা দেখেন, এবং এটা আপনার বলগুলো দেখেন মাশাল্লাহ, দেখার মতো অস্থির সাইজ। বামে যেটা আছে এটা মাদি না, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ,
এটা ডিম বাচ্চা করছে।
100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কত হইলে আনোয়ার ভাই বিক্রি করবেন?
2200 টাকা ভাই, 2100, 2000 একদম, কোনো দামাদামি করতে পারবে না,
2200 টাকা। 2100, একদম 2000। কোন রকম কিন্তু দর্শক দামাদামি করা যাবে না, মাত্র অনলি 2000 টাকায় ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। এগুলোর নাম নিলে, তাও আবার রানিং ডিম বাচ্চা করানো, এগুলোর নাম নিলে কিন্তু মনে করেন যে 3000 3500, আর ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 2000 টাকায়।
তাও রানিং পেয়ার
আশা করি এটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি আপনারা নিয়ে নেবেন মাত্র 2000 টাকা একদম।
নিলে লাভ করবে 100% গ্যারান্টি দিলাম আমি,
অবশ্যই অবশ্যই, কারণ এই দামে তো ভাই কেউ দেয় না।
জীবন ভর পাবেন এই দামে,
মাত্র অনলি 2000 টাকায় ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
তাও রানিং পেয়ার, কোয়ালিটি 100%।
প্রিয় দর্শক এখানে রয়েছে পাগলা এক জোড়া সিরাজের কালেকশন মাশাআল্লাহ। দেখেন আর ডাক পুরা ছাড়ার লগে লগে মনে করেন যে ডাকের বন্যা বয়া দিছে মাশাআল্লাহ। বামেরটা নর আর ডানেরটা হইলো মাদি। আর এটা আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে তো, রানিং পেয়ার মাশাআল্লাহ, সাইজটা কিন্তু খুবই বড় সাইজের এবং এটা পুতুলের মতো দেখতে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। হ্যাঁ,
মাদিটা দেখছেন কত সুন্দর, তার চেয়ে সুন্দর নটটা মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 1800 একদম, একদম 1800।
একদম 1800 টাকা, দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু করা যাবে না।
না ভাই, এটা দাম
মাত্র 1800 টাকায় ব্ল্যাক কালারের সিরাজি পাইতেছেন, একদম লাহুরি গেটআপের। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম অনলি 1800 টাকা। এখানে রয়েছে বড় সাইজের, খুবই বড় সাইজের একজন লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, অনেক বড় সাইজের। চিড়িয়াখানায় মনে করেন যে ওই যে ময়ূর দেখতে যান না, এরকমের বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো। এটা কিন্তু নটটা কিন্তু অলরেডি ডাকা শুরু করে দিচ্ছে। আর এই পাশে যেটা আছে আমার ভাই মাদি, আর এটা ডিম বাচ্চা করছে তো।
এটা মাদি 100%।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কম দামে কত হইলে দিবেন বলেন?
1500 টাকা মাত্র,
1500 টাকা, একদম 1500 ভাই।
1400, 1300 করে দিল, 1200 করে দিয়েছি আজকে।
1400, 1300 টাকায়, 1200 টাকায় দিছে আজকে মাত্র 1200 টাকায়। দর্শক আপনার লাখা পাইতেছেন, একদম বিগ সাইজের লাখা মাশাআল্লাহ। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা কিন্তু থাকবে না, তো যদি আগে টাকা দেন ইনশাল্লাহ কিন্তু আপনিই নিতে পারবেন, ঠিক আছে। আজকের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ভালো এবং দামটাও কিন্তু একদম হাতের নাগালে দিছে। পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার পেয়ারগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। এখানে রয়েছে একদম বিশাল বড় সাইজের ইন্ডিয়ান মুম্বাই কবুতর। ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ, একদম রাজকীয় ঝুটি, গোলাপ ঝুটি, তার উপরে আবার একদম গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ, দেখার মতো দেখছেন, অস্থির মাশাআল্লাহ। আনোয়ার ভাই একদম বড় সাইজের ভাই, হ্যাঁ বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, বড় সাইজ ভাই, এটা মনোয়ার। হ্যাঁ, মাদি 100% ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে ভাই। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দাম চাইলে 1600 ভাই।
দাম চাইলে 1600, আর 1200 টাকায় ভাই, মাত্র দর্শক 1200 টাকায় ইন্ডিয়ান বোম্বাই কবুতর, সাদা ধবধবা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একজোড়া কবুতর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, যে নিবেন ভাই জিতবেন 100% ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিলে একদম 1200, মাত্র 1200 ভাই। ভাই, যে আগে টাকা লাগাবে সেই পাবে কিন্তু, কারণ ভিডিও ওপেন হলে বেশিক্ষণ থাকবে না মালটা।
যে আগে টাকা দিবে
যারা দেখবে ভিডিও নেওয়ার ইচ্ছা থাকলে খুব দ্রুত টাকা লাগাবে।
অবশ্যই। এখানে রয়েছে কালো কুচকুচে একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া কিং কালেকশন। ভাই রে ভাই দেখেন না, একদম এ গ্রেডের কিং কালেকশন। আনোয়ার ভাই ডাকাডাকি করতেছেন নর, বামে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, নরটা তো খুবই অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ ভাই, একদম 2500, 2200, 2100, 2000 দাম দিলাম, দিলাম
কত হইলে বিক্রি করবেন? একদম 2500 টাকা, 2200, 2100, 2000-এ একদম দর্শক মাত্র 2000 টাকা, একদম বিগ সাইজের কিং কবুতর, ডিম বাচ্চা করানো ভাই, 100% ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র অনলি 2000 টাকা আজকে নিতে পারবেন।
100%।
যে আগে টাকা দিবেন সেই কিন্তু আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। একদম হাতের নাগালে দাম দিছে ভাই, এর চাইতে আমার মনে হয় না কম দামে কেউ দিতে পারবো। দেখছেন
ব্ল্যাক কালারের কবুতর এরকম দামে জীবনও পাবে না কোথাও।
2500 নিচে নাই, কোনো জায়গায় 2500 নিচে নাই। তো ভাই দিতেছে মাত্র অনলি 2000 টাকা, একদম বিগ সাইজের মধ্যে, দামাদামির কোনো অপশন নাই, 2000 টাকা। ভাই ময়না ঝাঁক, ময়না ঝাঁক মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, ময়না ঝাঁক ভাই, এটা কিন্তু রিয়ার কালার, এখন বর্তমান পাওয়া যায় না।
পাওয়া যায় না, দেখেন একদম ময়না পাখির মতো, কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন না একদম পুতুল। বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম রানিং পেয়ার কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা মাদি 100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ, 1400, 1300, 1200 একদম দিলাম আজকে।
1400, 1300, 1200 একদম একদম। দর্শক দিয়ে দিছে ময়না ঝাঁক কালেকশন মাত্র অনলি 1200 টাকায়। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন না, এই যে দেখেন নটটা কত সুন্দর ডাকাডাকি করতেছে। তো যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকায় একদম। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, আরেকটা হচ্ছে গিয়া রোমান গাল। কিং কালেকশনটা নর না মাদি ভাই?
এটা নর,
নর। আর রোমান গালটা মাদি।
মাদি।
এটা কি আপাতত জোড়া দিয়ে রাখছেন?
এটা আপাতত জোড়া আছে, যাই সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিলে জোড়া নিতে পারবে।
আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল কত?
সিঙ্গেল সিঙ্গেল একদম 1200 টাকা।
1200 টাকায় কি সাদা কিং কবুতর 1200 টাকা, আর রোমান গালের মাদি 2000 টাকা,
এই যে সাদাটা 1200। হ্যাঁ, তোমার মাদি 2000 টাকা। একসাথে নিলে একদম 2500 টাকা।
আর একসাথে নিলে 2500 টাকা।
মাত্র দাম 2000 করে দিলাম, দাম দিলাম।
2000-এ দর্শক দিয়া দিছে কিন্তু মাদির দামে নর ফিরি মাশাআল্লাহ।
মাদির দামে নর ফ্রি, দাম দিলাম,
এই একটা মাদির দামে কিন্তু 2000 টাকা দিছে, আর নরের দাম দিছে 1200 টাকা, তাহলে 3200 টাকা।
একদম ফ্রি পড়লো।
আর দুইটা মিলিয়ে নিলে কিন্তু মাত্র অনলি 2000 টাকায় নিতে পারবেন। মানে নটটা একদমই টোটালি আপনার ফ্রি পাইতেছেন, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু পুরো ভিডিওতেই ধামাকা। নর ভাই, ব্ল্যাক কালারের হোলি কপার কবুতর মাশাআল্লাহ, এত জেড ব্ল্যাক ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর দুইটার যে চোখ মাশাআল্লাহ একদম সেম, কিং সাইজের হোলি কপার কবুতর মাশাআল্লাহ, এত বড় দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কিং সাইজের
ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, নর
আরে কি কালার জোস, একদম জেড ব্ল্যাক। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
2000 টাকা ভাই।
2000 টাকা একদম, 2000, 1800 টাকা একদম।
হ্যাঁ, 1800 করে দিলাম, দিলাম আজকে একদম।
মাত্র দর্শক 1800 টাকায় আপনার কিং সাইজে একজোড়া হোলি কপার নিতে পারবেন। দেখার মতো ভাই, একদম অস্থির কালেকশন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1800 টাকা একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মডার্না কবুতর দেখতেই পাচ্ছেন। এটা দুইটার কালার কি দুই রকম না?
হ্যাঁ, ব্ল্যাকটা নর, ওটা হলো মাদি।
অ্যান্ডোলজিয়ানটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা Running pair.
এটা কত হইলে আনোয়ার ভাই বিক্রি করবেন?
এটা যদি নেয় একদম ভাই আজকে 1000 টাকা দিলাম আজকে, সত্যি দিয়ে দিলাম মাত্র 1000 টাকা।
কি কোন ভাই, সত্যি 1000 টাকায় ভাই?
মাদির দাম ভাই, একটা মাদির দাম 1000 টাকা আছে দিলাম।
1000 মাশাআল্লাহ। দেখেন একজোড়া গোল্লার দাম দেয় 1600 টাকা, আর একজোড়া মডার্নার দাম দিছে মাত্র অনলি 1000 টাকা একদম। দয়া করে
তবে একটা দয়া করে ভিডিওতে কোনো দাম করবেন, আর যদি ভিডিওতে রেট কম হয় তাহলে অবশ্যই একটা আমাকে লাইক দিবে, আরও আমি কালেকশন করার চেষ্টা করব।
অবশ্যই
ভিডিওটা আমাদের একজনে লাইক দিলে আরো 10 জনের কাছে ভিডিওটা পৌঁছায়।
অবশ্যই, তো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাত্র অনলি 1000 টাকায় মডার্নার কালেকশন। ভাই এই সাদা দবদবা পরি লইছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা মাশাআল্লাহ। এগুলো হচ্ছে গিয়ে আপনার অ্যারাবিয়ান ককা কবুতর মাশাআল্লাহ।
অ্যারাবিয়ান পোকা,
সামনেরটা কি ভাই?
তারপরটা নর, পিছেটা মাদি।
নর, আর পিছনেরটা মাদি।
হ্যাঁ
তো আমরা ভিডিও শুরু থেকেই কিন্তু হয়তো আপনার ককার ডাক শুনছেন, এটা হচ্ছে সে আপনার অ্যারাবিয়ান ককা। মাগার এখানে লাইটের সামনে আনলে ডাকে না বেটাই, কিন্তু মনে করেন যে লুকোচুরি করে লাইটের পিছনে ডাকে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একজোড়া ককা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাই,
এটা কত হইলে বিক্রি করবেন?
একদম 1700, 1600 করে একদম দিলাম।
একদম 1700 টাকা, 1600 টাকায় একদম দর্শক মাত্র 1600 টাকায় একজোড়া অ্যারাবিয়ান ককা নিতে পারতেছেন, যারা একজোড়া গোল্লার দামে মাত্র অনলি 1600 টাকা। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না। আর আমার মনে হয় না ভাই 1600 টাকায় অ্যারাবিয়ান ককা কেউ দিতে পারে। তো ভাইয়ের কিনা কমে, এর জন্য কিন্তু আপনাদের কম দামে দিতে পারতেছে। যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। আজকের কালেকশন দেখার মতো এবং খুবই কম দাম। ভাই মাশাআল্লাহ লাহোরি, আরে বাবারে ব্ল্যাক কালার লাহোরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও বাবারে ডিম দিছে, দেওয়া যায় একটা দিছে, আরেকটা দিব।
ডিম পারে হ্যাঁ ভাই, একটা দিছে। হ্যাঁ
মাশাআল্লাহ ডিম তো দেওয়া যায় মুরগির ডিমের সমান ভাই মাশাআল্লাহ।
ভাই, ডিম বড়।
এই যে যেটা বৈশা আছে মানে এই যে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ নয়,
তা কত হইলে ভাই বিক্রি করবেন ভাই?
একদম ভাই
একদম কত?
1700 টাকা, 1600 একদম ডিম সহ।
1700 টাকা, 1600 টাকা, ডিম সহ। ডিম সহ দর্শক মাত্র 1600 টাকা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ দুই ডিম সহকারে কিন্তু চাইলে নিতে পারবেন। দর্শক, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ডানলেস এক জোড়া শাটিন কবুতর ভাই, দেখার মতো অস্থির কালেকশন। ভাই ডিম দিছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ডিম দিছে,
যেটা বৈশা আছে ভাই এটা কি সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
ওইটা মাদি নর। হ্যাঁ
তো কত হইলে বিক্রি করবেন ভাই?
1300 টাকা ভাই, 1200 দিন একদম।
1300 টাকা, 1200 টাকা একদম দর্শক মাত্র শেষ ভালো যার সব ভালো তার। ডানলেস শাটিন কবুতর ডিম সহ মাত্র 1200 টাকা নিতে পারবেন, যা গোল্লার চাইতেও কিন্তু কম দাম দেওয়া হয়েছে। আর সবাই ভাইয়ের ভিডিওতে আনোয়ার ভাই ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আরো ভালো ভালো কবুতর আনবে, সংগ্রহ করবে এবং সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।